আজকে আমি যেই সময়ের মধ্যে কয়েকটা মশালার ব্যাপারে, বিশেষ করে গুরুত্বপূর্ণ কিছু মশালার ব্যাপারে কথা বলবো, ভালো করে খেয়াল করবেন। রমজান কেন্দ্রিক যে সেহরি খাওয়ার সময় আজান দিলে করণীয় কি? এক নম্বর মশালা, সেহরির সময় আজান দিলে আপনি কি করবেন? ফতোয়ায়ে শামীর মধ্যে এবং দুররুল মুখতারের মধ্যে, রদ্দুল মুখতারের মধ্যে, ফতোয়া আলমগীরের মধ্যে, মানে ফতোয়ায়ে হিন্দিয়া বলা হয় এটাকে, ওখানে এসেছে যদি কোনো সময় আপনি শুনেন আজান দিয়ে দিচ্ছে, সেহরির সময় আজান দিয়ে দিচ্ছে, আপনি আপনার খানাকে বন্ধ করে ফেলবেন। সুবহানাল্লাহ। বড় জোরে এক গ্লাস পানি খেয়ে নেবেন, হাত ধুয়ে নিয়ে এক গ্লাস পানি খেয়ে খানা বন্ধ করবেন। তবে উত্তম হলো সেহরির আজানের আগে আগে শেষ সময়ের মধ্যে আপনার খানা পিনা সম্পাদন করা উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। সহজভাবে উত্তরগুলো বুঝে নেবেন, না বুঝলে প্রশ্ন করিন, আমি তো আছি ইনশাআল্লাহ। প্রত্যেক জুমাতে আলোচনা হবে, না বুঝলে আগামী জুমার আগে আগে আমার সাথে বসবেন, কথা বলবেন, জেনে নেন, তারপর অবুঝের মতো কাজ করবেন না। আপনি একজন যদি এরকম করেন আপনার পরিবারেরও করবে, তখন গুনাহগার আপনাকে হতে হবে। দুই নম্বর, এশারের নামাজ ছুটে গেলে আপনি কি তারাবি আগে পড়বেন না এশারের নামাজ আগে পড়বেন? ফতোয়া হলো আপনি তাড়াতাড়ি আগে এসে চার রাকাত এশারের নামাজ আদায় করে নেবেন। সুবহানাল্লাহ বলুন। আগে কি করবেন? এশারের নামাজ আদায় করবেন। এখন এশারের নামাজ আদায় করতে গেলে আপনার তারাবি দুই চার রাকাত ছুটে যেতে পারে। অনেক মানুষ এসে তারাবির মধ্যে আল্লাহু আকবার, তা এশারের নামাজ কোন সময় পড়বেন? কারণ তারাবির পর পরে কিসের নামাজ? নামাজ অন্ধ ভিতরের পর আবার নামাজ আছে না? তো ফতোয়া হলো আপনি তাড়াতাড়ি আগে এসে এশারের নামাজ পড়বেন। তো এখন তিন চার রাকাত যে ছুটে গেছে ওগুলো কে করবেন? ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলে, যেগুলা ছুটে গিয়েছে সেগুলা যদি আপনি বাকি তারাবির পরে বিতিরের আগে আপনি নিজে নিজে যদি আদায় করে দেন, ওই একসাথে কোরআনে পাকের সাথে পড়লে যে সওয়াব, আল্লাহ সমপরিমাণ সওয়াব আপনার আমার আমলনামার মধ্যে আল্লাহ দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। বুঝতে পারছেন? তিন নম্বর, রোজা অবস্থায় মিসওয়াক করা যাবে কিনা? ভালো করে খেয়াল করবেন, রমজান অবস্থায় মিসওয়াক করা যাবে কিনা। এখন যেহেতু মিসওয়াক গুলো বেশিরভাগ বাইরের দেশ থেকে আসে, প্যাকেট করা, সৌদি আরব, বিভিন্ন ইয়েমেন, বাহরাইন, ইন্ডিয়া, পাকিস্তান, এরকম মিসওয়াক গুলো বাইরের থেকে আসে।
এই মিসওয়াক গুলো দিয়ে যদি আপনি মিসওয়াক করেন রমজান অবস্থায়, মিসওয়াক করা জায়েজ আছে। মিসওয়াক করা কি আছে? জায়েজ আছে। কিন্তু খবরদার, কোন অবস্থাতে রমজানে মিসওয়াকের যে তিতা, একটা তিতা আছে, একটা গ্রান, একটা তিতা, একটা স্বাদ, মজা আর কি। বাইরে মিসওয়াক গুলো একটু মিষ্টি জাতীয় হয় অথবা একটা ফ্লেভার ওখানে দেয়, পারফিউম ইউজ করে, খবরদার এগুলো যেন ভিতরে না ঢোকে, এটা সতর্কতা থাকবে। কথা বুঝতে পারছেন? এগুলো বের করে ফেলবেন। কোন ব্যক্তি যদি রোজা রেখে এক ওয়াক্ত ফরজ নামাজও যদি না পড়ে, যে চার নম্বরের মধ্যে আছে, কোন মানুষ যদি রোজা রেখে এক ওয়াক্ত ফরজ নামাজ যদি আদায় না করে তার রোজা হবে কিনা? ইমাম ফিকহ ইমাম আবু জাফর তাহাবী রহমতুল্লাহ আলাইহি শারহ মাআনিল আসারের মধ্যে বলেছেন, কোন মানুষ যদি রোজা রেখেছে অতঃপর নামাজ তরক করেছে, সুম্মা আদাল সাওম ফাতারাকুস সালাত, যখন ব্যক্তি রোজা রাখে অথবা নামাজ পরিত্যাগ করে, ওই মানুষের রোজা হবে। কি হবে বলে না? কি হবে? রোজা হবে। কিন্তু আল্লাহ রসুল পাক হাদিস মুবারকের মধ্যে বলেছেন যে এই রোজার মধ্যে নামাজ নাই, ওই রোজা উপবাস থাকার মতো হবে, আল্লাহর দরবারে কবুল হবে। আপনাদেরকে আমি দুইটাই বলে দিচ্ছি। মসলা যেটা ফিকার কিতাবে আছে ফতোয়া, এটাও বলছি, হাদিসে কি বলেছে সেটাও আপনাদেরকে ভেঙে ভেঙে বলছি। রোজা হবে কিন্তু কবুল হবে। রোজা রেখে ব্রাশ করা যাবে কিনা? আপনারা ব্রাশ করেন না? রোজা রাখা অবস্থায় ব্রাশ করা যাবে কিনা? রোজা রাখা অবস্থায় ব্রাশ করা যাবে, খালি ব্রাশ, ফেস দিয়ে নয়। মাথায় রাখবেন, আগে করে থাকলে তওবা করে ফেলবেন। রোজা রাখা অবস্থায় এগুলো মাসআলাই জরুরিয়া। আপনি ব্রাশ করার থাকলে ফেস দিয়ে সেহরির আগে করবেন, ব্রাশ করার থাকলে আপনি ইফতারের পর পর করে ফেলবেন, দুইবার করলে হয়ে যেত। রোজা রাখা অবস্থায় ফেস্ট যদি আপনি যদি ব্রাশ করেন, ফেস্ট গুলো বেশিরভাগ তৈরি করা হয় ময়লা সাফ করার জন্য পশুদের মানে প্রাণীদের চর্বি দিয়ে। কি দিয়ে? প্রাণীদের চর্বি। আপনি আজকে ঘরের মধ্যে গিয়ে টুথপেস্টের কভারটার মধ্যে পরে দেখবেন ওখানে উপাদান কি কি আছে, ওখানে দেখবেন এই পরিমাণে চর্বি, এই পরিমাণে কি নমাতন ধন্যবাদ, এই পরিমাণে চর্বি। সুতরাং ফেস দিয়ে যদি আপনি ব্রাশ করেন, চর্বির ঘ্রাণটা, চর্বির মজাটা, চর্বির যে একটা মিষ্টি, ফেস্টের একটা মিষ্টি আছে, মিডা আছে, প্রত্যেক ফেস্ট এক একটা ফ্লেভার, গন্ধ, স্বাদ আছে। ওই স্বাদ যদি বিন্দু পরিমাণ আপনার ভিতরে ঢুকে যায়, রোজা থাকবে।
সুতরাং ব্রাশ যদি করতেই হয় পেস্ট ছাড়া করবেন, ক্রিম ছাড়া ব্রাশ করবেন। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক, আমিন। এরপরে রোজা রেখেছেন কোন মহিলা, মা বোনের যদি হায়েজ হয়ে যায়, আল্লাহর বিধান হায়েজ নেফাস এগুলা কোরআন শরীফের মধ্যে আছে, এখানে হাফিজ সাহেব হুজুর আছে, ইয়াসআলুনাকা আনিল মাহিদ কুল হুয়া আযান। কোরআন শরীফের মধ্যে আছে, ইয়া রাসূলুল্লাহ আপনি একটু আমাদেরকে বলেন, আপনার থেকে মানুষ জিজ্ঞেস করবে হায়েজ কি জিনিস। কোরআন শরীফের মধ্যে আছে, আল্লাহ শিখিয়ে দিচ্ছেন রাসূলকে, কুল হুয়া আযান, আপনি রাসূল বলে দেন এটা মেয়েদের জন্য একটা কষ্টকর জিনিস। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। রোজা রেখেছে, হঠাৎ করে মা বোনদের যদি হায়েজ হয়ে যায় অথবা পিরিয়ড হয়ে যায়, ওই সময়ের মধ্যে উনি রোজা ভঙ্গ করে দিবেন। কি করে দিবেন? রোজা ভঙ্গ করে দিবে, পরবর্তীতে আদায় করে দিবেন, পূরণ করে দিবেন। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। অথবা এগুলো মা বোনরাও খেয়াল করছে আশা করি, এগুলো দরকার। অনেক জামাই জানে না বউকে ওয়াজ কিভাবে করবে, এগুলো জানা দরকার শরীয়তের মশলাগুলো। তিন দিন হায়েজ পিরিয়ডের সময়সীমা সর্বনিম্ন তিন দিন তিন রাত। কয়দিন? আপনারা বলতে পারেন হুজুর আমাদেরকে এগুলো বলছেন কেন, এগুলো বলতে লজ্জা লাগে। আমি বলার জন্য আসি নাই, আমাকে রসুল বলার জন্য বলেছেন বলে বলছি। সুবহানাল্লাহ। এগুলো হাদিসে মুবারাকার মধ্যে আছে বলে আমি বলছি। ফিকর কিতাবে আছে সর্বনিম্ন হায়েজের সীমা কত? এ তিন দিন না শুধু তিন দিন তিন রাত, সর্বোচ্চ দশ দিন দশ রাত, সর্বোচ্চ দশ দিন দশ রাত। এর ভিতরে যদি রক্ত বন্ধ হয়ে যায়, চার দিনের সময় যদি রক্ত বন্ধ হয়ে যায়, ওই মানুষ পাঁচ দিনের থেকে রোজা রাখা শুরু করে দিতে পারবে। সেই নামাজের ব্যাপারে দুই ওয়াক্ত পরিমাণ যদি রক্ত বন্ধ থাকে, মা বোন এটা বুঝতে পারে, যদি তিন ওয়াক্ত সম পরিমাণ যদি রক্ত বন্ধ থাকে, ওই মা বোনেরা নামাজও পড়তে পারবে এবং রোজাও রাখতে পারবে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। এগুলো শিকার বিষয়। এবার আসুন, রোজাকালীন সময়ে স্ত্রীর সাথে ওই ঠাট্টা মস্কারি করা যাবে কিনা? শরীয়তে এটা জায়েজ আছে, তবে ফাহেশা, নিজের কন্ট্রোলের বাইরে, নিজের অবস্থানের বাইরে, আল্লাহর বিধানের বাইরে, রসুলের নির্দেশনার বাইরে যেন সীমা লঙ্ঘন না করে, সেক্ষেত্রে সজাগ থাকতে হবে। সেক্ষেত্রে কি করতে হবে? সজাগ থাকতে হবে। অনেক কিছু বলার আছে, আমি বলছি না, বুঝে নেবেন। এরপরে স্ত্রীর সাথে রাত্রিবেলায় রাত্রি যাপন করার পর কোন মানুষ যদি গোসল না করে সেহরি খায়, অনেক সময় দেখা যায় ঘুম থেকে উঠতে উঠতে সেহরির সময় হয়ে গেছে বা দশ বিশ মিনিট সময় আছে, এই সময় গোসল করলে যদি পনেরো মিনিট চলে যায়, পাঁচ মিনিটে কিছু খাইতে পারবে না। সুতরাং ওই সময় চাইলে ওই মানুষ সেহরি খেতে পারবে, কিন্তু রোজার হক নষ্ট হবে, পবিত্রতা নষ্ট হবে। তার উচিত আগের থেকে যখন স্ত্রীর সাথে সঙ্গমে লিপ্ত হবে পরপরই গোসল করে পবিত্র হয়ে থাকবে, সেহরির টাইমে সেহরি খাবে, নামাজের টাইমে নামাজ পড়বে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। ভালো মন্দ দুইটা আপনাদেরকে বলছি, আপনাদের দেরি হয়ে যাচ্ছে, কি করবেন? আর কয়েকটা মাসালা আছে, সেগুলো দরকার। রোজার সময় ইনসুলিন নেওয়া যাবে কিনা? অনেক মানুষ ডায়াবেটিক্সের রোগী, ইনসুলিন নেওয়া যাবে কিনা? রোজার সময় ইনসুলিন, বর্তমানে যেগুলো ইনসুলিন এগুলো রক্তের সাথে মিশে যায়, নাভির সাথে যেগুলো মারে, এগুলো কোথায় মিশে? রক্তের সাথে মিশে যায়। শরীয়তের বিধান হলো জায়েজ আছে, ইনসুলিন নেওয়া জায়েজ, কিন্তু শরীয়তের বিধান হচ্ছে যদি ইনসুলিন নিতে হয় সেহরির আগে নিয়ে নিবে অথবা ইফতারের পরে নিয়ে নেবে। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ, যেন রমজানের কোনো সমস্যা না হয়, সন্দেহ তৈরি না হয়, এই ব্যাপারে খেয়াল রাখবেন। একজন ইমাম একসাথে বারবার বিভিন্ন জায়গায় তারাবির নামাজ পড়াইতে পারবে কিনা? এরকম অনেক ইমাম সাহেব আছে, তারাবির হাফেজ আছে, আজকে এখানে পড়াইছে, দেড় ঘন্টা বাদে গিয়ে আরেকটা কমিউনিটি সেন্টারের মধ্যে গিয়ে তারাবির নামাজ পড়ায়। হানাফি মাযহাব মতে সম্পূর্ণ হারাম, হারাম, হারাম। জোহরের নামাজ এখানে একবার পড়ছেন, ওই সান্দ্রাটের মধ্যে গিয়ে আবার জোহরের নামাজ পড়ছেন ফরজের আশা করে, সৌদিরহাটের মধ্যে গিয়ে আবার জোহরের নামাজ পড়ছেন, হালঘাটের মধ্যে গিয়ে আবার জোহরের নামাজ পড়তে পারবেন? আপনার জন্য কয়বার ফরজ? বারবার করার দরকার না, এগুলো হারাম। রোজার সওয়াব যদি সাতশো গুণ হয়, সওয়াব যদি সাতশো গুণ হয়, গুনার কয় গুণ হবে? গুনার পরিমাণ কিরকম? গুনাহ একটা, গুনাহ কয়টা? একটা। সওয়াব কত? একে সাতশো। কিরকম সাতশো? অন্যান্য সময় যদি মসজিদের জন্য এক হাজার টাকা দিতেন, এক হাজার টাকার সওয়াব, আর বর্তমানে যদি আল্লাহ ঘরের জন্য যদি এক হাজার টাকা দেন, সত্তর হাজার টাকার সওয়াব অথবা সাত লক্ষ টাকার সওয়াবের ব্যবস্থা করেছেন কে? সুতরাং এখন বর্তমানে মসজিদের জন্য আমাদের দুইতলা যে গ্রিলিং এর কাজগুলো আছে, এগুলা এগুলার কারণে বর্ষাকালীন সময়ে আর এক মাস দেড় মাস পরে বর্ষা, এই বর্ষার সময়ে এগুলা জং ধরে যাবে, ক্ষতি হবে মসজিদের। আলহামদুলিল্লাহ ভিতরের কাজ হয়ে গেছে। আমি আমাদের সেক্রেটারি সাহেব এই সরওয়ার ভাইজানের সাথে কথা বলেছি মসজিদের এসির ব্যাপারে। আমি ওনার সাথে সরাসরি কথা বলেছি যে ভাইজান, গ্লাস যেহেতু লাগাই ফেলছে, গরমকালীন সময় এসির জন্য যেন কষ্ট পেতে না হয়। বলে এখানে তো একটাই হবে না, যা দরকার হয় ওনাদের সাথে কথা বলে ব্যবস্থা করে দেবে। উচ্চ আওয়াজে বলেন সুবহানাল্লাহ। এগুলো আপনাদের কথা নয়, এগুলো আমি ব্যক্তিগতভাবে বলেছি। এবং উনি বলেছেন উপরের দুই তলার মধ্যে মার্বেল টাইলস করার জন্য, এবং করার আগে ওনার সাথে কথা বলতে বলেছেন। আমি ওনাকে পরামর্শ দিয়েছি, ওনার নিয়ত ছিল নিচের তলা করার জন্য। আমি বলছি ভাইজান, উপরের তলার মধ্যে নামাজ পড়াইতে কষ্ট হচ্ছে, বর্ষার সময় ভিজে যায়, নিচে ইমিডিয়েটলি আমাদেরকে টাইলস করতে হয়েছে, নিচেরটা টাইলস থাকবে, উপরেরটা মার্বেল টাইলস করে দিবেন। উচ্চ আওয়াজে বলেন মারহাবা। এটা উনি গ্রহণ করেছেন। আল্লাহ একটা একটা ধাপে করে ফেলবেন। যারা এখানে আছেন, উপরের দুই তলার কাজ চলবে, রেলিং এর কাজগুলো হবে, গ্রিলের স্ট্যান্ডিং এর কাজগুলো হবে। আপনারা অনুগ্রহপূর্বক মসজিদের জন্য আগে যেভাবে সহযোগিতা করেছেন, এই রমজান মাসের মধ্যে এভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দুই তলার কাজ সম্পাদন করার জন্য এগিয়ে আসবেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। একদম নিচের দিকে চলে আসলাম। সাহু সিজদা, সুহু সিজদা যেটা আমরা বলেন, সুহু সিজদা কি শুধু ফরজের জন্য? সুন্নত, নফল, ওয়াজিব এগুলোর জন্য সুহু সিজদা দিতে হবে কিনা? হ্যাঁ, ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল যেই নামাজ হোক না কেন, নামাজের ভিতর থেকে যদি ওয়াজিব তরক হয়ে যায়, কি তরক? ওয়াজিব যদি তরক হয়ে যায়, অবশ্যই সুহু সিজদা দিতে হবে। এটা মাথায় রাখবেন। সংক্ষিপ্ত, তারাবিতে প্রত্যেক রাকাতের মধ্যে সানা পড়তে হবে কিনা? রাসূল পাকের হাদিস মতে তারাবির মধ্যে ভালো করে খেয়াল করেন, এই ছোট বাচ্চারা, আওয়াজ বন্ধ। তারাবির মধ্যে প্রত্যেকটা রাকাতের মধ্যে সানা পড়া সুন্নত। সানা পড়া কি সুন্নত? নাবালেগের পিছনে ইক্তেদা করা যাবে কিনা? হাফেজ সাহেব যদি নাবালেগ হয়, ইমাম সাহেব যদি নাবালেগ হয়, এর পিছনে ইক্তেদা করা যাবে না। ফরজ নামাজের ক্ষেত্রে বলেছেন ইক্তেদা করা যাবে না। যখন তারাবি হয়, হাফেজ সাহেব যদি না হয়, তখন এর পিছনে তারাবির নামাজ পড়লে আদায় হয়ে যাবে। উচিত বালক দেখে তারাবির হাফেজ রাখা। বালক মানে বুঝেন তো, পনেরো বছরের নিচে হলে হবে না। একজন ছেলে বালক হয় পনেরো বছরে, একজন মেয়ে বালেগা হয় নয় বছরে। কয় বছরে? নয় বছরে। এই বয়সগুলো বুঝবেন। আর এখন তো যে ডিজিটাল যুগ, ঠেলিয়ে বালক হয়ে যায়, ছ বছরের ভিতর মোবাইল লইয়ে এরা বিভিন্ন জায়গা হতা হয়। নাউজুবিল্লাহ বলুন না।
যুগ ফাঙ্কু হয়ে গেছে তো, যে অবস্থা বর্তমানে। মা বাবা মোবাইল ধরাই দিয়েছে, পঞ্চম শ্রেণীর বাচ্চাকে টাচ মোবাইল ধরাই দিয়েছে। এ অশ্লীল না শিখে বালা কোথার থেকে শিখবে? কালকে দেখবে নিজের মাকে নিজে জবাই করে। নাউজুবিল্লাহ বলুন না। সুতরাং এগুলার থেকে দূরে থাকবেন। রোজা ছুটে গেলে করণীয় কি? আমি আগেই বলেছি, রোজা ছুটে গেলে করণীয় হচ্ছে একজন অথবা দুইজন মিসকিনকে, একজন অথবা দুইজন মিসকিনকে তাৎক্ষণিকভাবে ওই দিনের মধ্যে অথবা রাতের মধ্যে একজন অথবা দুইজন মিসকিনকে ভালো পরিমাণে খাবার পরিবেশন করা। সুবহানাল্লাহ বলুন না। অথবা দুইজন মানুষে যা ভাত খায়, খানা পিনা যা হয়, সমপরিমাণ টাকা দুইজনকে দান করা একসাথে। সুবহানাল্লাহ বলুন না। ভুলবশত কোনো কিছু খেলে রোজা ভাঙবে কিনা? না, রোজা ভাঙবে না। তবে অবশিষ্ট যদি কোনো কিছু থাকে, আল্লাহু আকবার অথবা আস্তাগফিরুল্লাহ বলে এগুলো বাকি অংশ ফেলে দিলে রোজা হয়ে যাবে। এরপরে চার রাকাত পর পর যে দোয়া আছে, সুবহানাল্লাজি সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাজিল ইজ্জাতি ওয়াল আযমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়া ওয়াল জাবারুত, যেটা দোয়া আছে, এটা পড়ার বিধান কি? এটা সওয়াব। এটা কি সওয়াব? মুস্তাহাব। না পড়লে গুনাহ নাই, কিন্তু পড়তে পারবে না, পড়তে হবে না এরকম বলাটা কবিরা গুনাহ। বারবার কবিরা গুনাহ করলে কুফরি হয়, এটা মাথায় রাখবেন। ইবাদত করলে, দোয়া করলে কোনো গুনাহ নাই, আল্লাহর সাক্ষী দেওয়াটা গুনার কিছু না। এরপরে আছে রোজা রেখে চুল, নখ, গোঁফ অথবা অন্যান্য জিনিস কাটা যাবে কিনা? হ্যাঁ, রোজা রাখা অবস্থায় চুল, গোঁফ, নখ অন্যান্য সবকিছু কর্তন করা যাবে, কোনো সমস্যা নাই, এটা মাথায় রাখবেন। এরপরে কোনো জায়গায় আজান দিলে অথবা সেহরির সময়, ইফতারের সময় যদি আজান শুনতে না পারেন, আপনি কি করবেন? যারা গরিব টাইম বুঝেন, সেহরির টাইম, ইফতারের টাইম এখন আগে থেকে বলা থাকে, আপনারা তারা বুঝে নেবেন। এখন যারা আম মানুষ, গরিব টাইম জানে না, ইফতারের টাইম জানে না, সেহরির টাইম জানে না, তারা কি করবে? অন্য দুইজনের থেকে খবর নিয়ে সেহরি এবং ইফতারের সুন্দর করে ব্যবস্থা করে ভক্ষণ করে দেন। সুবহানাল্লাহ। সর্বশেষ, স্বামী স্ত্রী একসাথে নামাজ পড়তে পারবে কিনা? তারাবি অথবা ফরজ নামাজ স্ত্রী এবং স্বামী একসাথে নামাজ আদায় করতে পারবে কিনা? এ ব্যাপারে শরীয়তের বিধান হচ্ছে একসাথে নামাজ আদায় করতে পারবে, একসাথে নামাজ আদায় করতে পারবে, কোনো অপরাধ নাই। তবে হ্যাঁ, যখন মসজিদে তারাবি হয়, খতমে কোরআন হয়, উত্তম হচ্ছে স্বামী মসজিদে আসবে, স্ত্রীকে তারাবির জ্ঞান সম্পর্কে শিক্ষা দিবে। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।